দেখতে পাচ্ছি যে আখ। কাকা, এটা গ্যান্ডারি নাকি কুষার?
হ্যাঁ, গানটা
গ্যান্ডারি না? এগুলো কোথা থেকে নিয়ে আসেন গ্যান্ডারি?
এটা ওই নীলফামারী ঠাকুরগাঁও।
নীলফামারী ঠাকুরগাঁ থেকে নিয়ে আসেন। কেমন কি দাম এগুলোর? দাম নিচ্ছেন কত করে?
এখন নিচ্ছে আপনি ওই চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। রস কেমন? এগুলোর রস এখন কি বেশি হয়?
রস তো মানে খালি লয়, এখন পরা মিষ্টি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, রস ভালো আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একজন গ্রাহক বলতেছে যে এই লোকের কুষার অনেক ভালো। এটা তো জাম্বুরা। জাম্বুরা কত করে দিচ্ছেন?
চল্লিশ তিরিশ।
জাম্বুরা তো শেষের দিকে, আপনি এগুলো পাইলেন কই?
মহাস্থান থেকে আনি, শহর থেকে আনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
চল্লিশ তিরিশ,
চল্লিশ তিরিশ। আর Taal কত করে দিচ্ছেন?
লাল বিশ পঁচিশ তিরিশ।
বিশ পঁচিশ তিরিশ। আচ্ছা আচ্ছা, আখটাও কিনতে পারেন, আবার এখানে চাইলে আপনারা গ্লাসে করে শরবতও খেতে পারেন। কাকা কত করে গ্লাস? পনেরো টাকা গ্লাস। আচ্ছা আচ্ছা, একটা গ্লাসে কয়টা কুষার যায় মোটামুটি? একটা কুষার দিয়ে চার গ্লাস হয়, সেই হিসেবে প্রায় চল্লিশ টাকা পড়ে গেল একটা কুষারের দাম। ঠিক আছে, ওখানে চল্লিশ টাকা দাম চাইলেও আপনার এখানে ঠিক আছে, ধন্যবাদ। এখানে আরেকটা জিনিস দেখতেছি, বিচি কলা। অনেকে আমাদের বগুড়ার ভাষায় বলে আটে কলা। আটে কলা দেখতে পাচ্ছি। কে বা আটে কলা তো বাদুরই খেয়ে ফেলতে, আপনি কুটি পেলেন? বাদুর তো খাবার মানে থোবারই দেয় না, হওয়ার আগেই তো চুষে খায়। এটা কি আপনার বাড়ির কাছে? আমরা যে আটটা কলাও দেখতে পাচ্ছি, পাশে আটাও দেখতে পাচ্ছি, একদম হাটে ঢুকতেই কলাগুলো দেখা যায় আর কি। চলুন আমরা একটু ভিতরে ঢুকি যে আরো কি কি আইটেম আছে। শুরুতে ঢুকলে হাতের ডান হাতের বাম পাশে দড়ি বিক্রি করতেছে। কাকা দড়ি কত করে সও? তিরিশ টাকা সও। আচ্ছা আচ্ছা, এটা তো আবার প্লাস্টিক বান্ধা কে বাবা? ও মুখের উপর খাও গরুর। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেমন কি মশলা? আপনার সাদা এলাচ কত করে দিচ্ছেন?
এটা দুশো টাকা শো।
দুইশো টাকা সও। এ বা কুটি গেলেন, দাম শুনে যান। আচ্ছা, এখানে এই সাদা এলাচ দুশো টাকা কেজি। আর এই যে এগুলো আপনার লং
তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি। আচ্ছা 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 ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ।